সো আমরা এখন লাউয়াছড়া বনের ভিতরে আছি। আর জঙ্গলের ভিতরে এরকম একটা আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তার মধ্যে বাইক রাইড করার মজাই আসলে আলাদা। হ্যাঁ, রাস্তাটা অনেক পেঁচানো, বামে মোড়, আবার ডানে মোড়, হ্যাঁ তারপর আবার বামে মোড়। সো এইসব রাস্তা আসলে বাইক রাইড করার মজা আসলে অন্যরকম। হ্যাঁ, আমরা মোটামুটি এখন জঙ্গলের মোটামুটি এখন বনের ভিতরে আছি। হ্যাঁ, এখানের কিন্তু ওয়েদারটা কুল সবসময় আসলে, সো একটু ঠান্ডা ঠান্ডা ফিল হবে। কি অসম্ভব সুন্দর বাঘগুলা। সামনে আমার মামুন, অ্যান্ড মাঝে মাঝে দেখেন পাহাড় ধসছে। সো রাইডটা উপভোগ করুন। আবার ডাউনে যাচ্ছি আমরা এখন। এই আসলে আপ ডাউন, বামে মোড় ডাইনে মোড়। সো এখানে গতিসীমা টোয়েন্টি, আমি আসলে সেভেন্টি চালাচ্ছি। সো চলে আসছি আমরা লাউয়াছড়া। এই হচ্ছে লাউয়াছড়ার গেট। আমরা এখানে দাঁড়াবো না। এ হচ্ছে লাউয়াছড়ার জাতীয় উদ্যানের গেট। সো এটা পুরাটাই আসলে কমলগঞ্জ উপজেলায়। আর এটা হচ্ছে এই রাস্তা ধরে ব্রাহ্মণবাজার, কমলগঞ্জ, কুলাউড়া যাওয়া যায়, সেম রুটে গিয়ে বের হতে হয়।